রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। যে আমি পরিবারের কর্তা, পরিবারের মুরব্বী, আমি দেখা গেছে আমার অধীনস্থদেরকে বিভিন্ন দুনিয়াবী কাজকর্মের জন্য বলি, কিন্তু নামাজ কালাম পড়ার জন্য বলি না, আল্লাহর হুকুম নবীর তরিকে চলার জন্য বলি না। না বলার কারণে তারা যে আল্লাহ তাআলার নাফরমানির মধ্যে লিপ্ত থাকে, জাহান্নামের উপযুক্ত হয়েছে। তারা পরকাল আল্লাহ তাআলার দরবারে বলবেন, হায় আমাদের রব, আমাদের অভিভাবক যারা আছে তারা আমাদেরকে সঠিক লাইনে পরিচালিত করে নাই, না করার কারণে আজকে আমরা নাফরমানি করে জাহান্নামের উপযুক্ত হয়েছি। আমাদেরকে যতটুকু শাস্তি দিবেন, আমাদের এই সমস্ত অভিভাবকদেরকে আমাদের সাথে ডবল শাস্তি দিবেন এবং তাদেরকে লানত দর্শন করবেন। এই জন্য আমি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ সময় ঠিকমতো আদায় করব এবং সাথে সাথে আমার অধীনস্থ যারা আছে, আমার পরিবারস্থ যারা আছে, তাদেরকে নামাজ কালাম পড়ার জন্য বলবো, সে ব্যবস্থা করে দেব। তৃতীয় নম্বর হলো, আমি আপনি আল্লাহ তাআলার বান্দা বান্দি হিসাবে আমার আপনার উপর আল্লাহ তাআলার কিছু আদেশ আছে, আবার কিছু নিষেধ আছে। আল্লাহ তাআলার আদেশগুলো কি, আল্লাহ তাআলার নিষেধগুলো কি, এগুলাকে জানা এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকে এগুলোকে জেনে সে আমল করা। এই জন্য আমি আপনি যদি নাকি আলেম, এই আলেম শিক্ষা করার জন্য যদি যে কোনো পথ অবলম্বন করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দিবেন। এই যে আমরা ঘরের মধ্যে ফাজাইলে আমাল, ফাজাইলে সাদাকাত এটা তালিম করব এবং হজের মৌসুম যখন আসবে, যখন ফাজাইলে হজ হজের তালিম করব, আর রমজান মাস যখন আসবে ফাজাইলে রমজান তালিম করব।
সুবহানাল্লাহ।
এবং মসজিদে যারা পুরুষরা আছেন তারা মসজিদে কী করবে, তালিমে বসবো। এই ফাজাইলে আমলটা, এই তালিম ফাজাইলের যে সমস্ত আমলগুলো আছে, যে কোনো আমলের ফাজাইল, আর এগুলো আমরা কি করে শিখে নামাজের ফাজাইলে আমল তালিমের দ্বারা নিজেদের ভিতরে আমলের আগ্রহ সৃষ্টি হয় এবং কোন আমল না করলে আল্লাহ তাআলা কী কী শাস্তি যখন যখন জাগবো জানবো, তখন আমাদের ভিতরে আল্লাহ তাআলার নাফরমানি থেকে বাঁচা সহজ হবে। আর কোন আমল কিভাবে করব, নামাজ কিভাবে পড়বো, রোজা কিভাবে রাখবো, আমার উপর হজ ফরজ হজ কিভাবে করবো, যাকাত ফরজ যাকাত কিভাবে আদায় করব, কোরবানি ওয়াজিব হয়েছে কোরবানি কিভাবে করব, এই সমস্ত মাসাইলগুলো আমরা কি করব, হক্কানি আলেমের কাছ থেকে আমাদের মাহরাম পুরুষদের মাধ্যমে ওইটাকে জেনে নেব। আলেমের এক এক অধ্যায় শিক্ষা করার দ্বারা আল্লাহ তাআলা এক এক বছর নফল আমাদের সব দান করে।
সুবহানাল্লাহ।
আর এই জন্য আমরা কী করবো, এই যে কোনো আমলের মাসাইলগুলো আমরা আমাদের মাহরাম পুরুষদের মাধ্যমে ওলামায়ে কেরামের কাছ থেকে জেনে নেব। আর আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, ফাইল দিয়েছেন, রিজিক দিয়েছেন, এই জন্য সবসময় আল্লাহ তাআলার স্মরণ আমাদেরকে রাখতে হবে। কারণ আল্লাহ তাআলার স্মরণ যদি আমার ভিতরে থাকে তাহলে আমার দ্বারা আল্লাহ তাআলার নাফরমানি হবে না, মানুষের উপর জুলুম হবে না, মানুষেরকে ধোঁকাবাজি হবে না, কারণ আল্লাহ তাআলা আমাকে দেখতেছে। এই যে আমি যে কোনো কাজ করি না কেন সবসময় স্মরণ রাখবো যে আল্লাহ তাআলা আমাকে দেখতেছে।